কথা বলুন, এটা আপনি আমার প্রপার্টিতে দাঁড়িয়ে আছেন। Mind your language, mind your language, mind your language. এটা আমার মা।
কথা বলছি ওনাকে নিয়ে
তোকে নিয়ে, কাকিমাকে নিয়ে, তো দাদাকে নিয়ে কারোর কোনো রকম
অভিযোগ নেই।
মা নিয়ে যখন লোকের বোন নিয়ে রাত কাটায় তখন দেখিস না?
করছিস না ঠিক করছিস, আমি তোকে এর আগেও বলেছি।
এখনো বলছে তুমি দায়িত্ব নিচ্ছ,
এসি রুমের মা
যাকে বের করার যাকে বের করার ওই যাকে বের করার তাকে বের কর, ওদের সাথে সবাই কথা বলবে।
তুমি ওনার দায়িত্ব নিচ্ছ। তুমি কি
লাইফে টোয়েন্টি ওয়ান ইয়ার্স এদের জন্য অতিবাহিত করেছি। আমি আমার সোদপুরের বাড়ি বিক্রি করে টাকা এখানে দিয়েছি। আমার চাকরির রেজিগনেশন দেওয়ার পরে যে আমার পিএফ ফান্ড যা ছিল সব আমি এখানে দিয়েছি। এতদিন ধরে সংসার করেছি, যেইভাবেই হোক ফ্যামিলিটাকে দাঁড় করানোর চেষ্টা করেছি। আমার যেইটুকুনি কর্তব্য আমি কি করেছি না করেছি পাড়ার সবাই জানে, বলার দরকার নেই। আমি আমার চেষ্টা করেছি। যখন এলিগেশন দেওয়া হয়েছে আমার উপরে, এবং পরিষ্কার কথায় একটা মেয়ে মানুষ যদি বলে যে তোমার সঙ্গে সংসার করব না, সেই দিন সেই মুহূর্তে আমার ফ্যামিলি লোক লোকরা ছিল, তাদের সামনে আমি বাড়িঘর ছেড়েছি। আমি অন্যায় কি করেছি?
আমার বাবাকে আমাদের দেখেছি বাবা আমাদেরকে ছেড়ে তোর সাথে এসে থেকেছে।
যা হবে লিগালি হবে, আপনাদের সঙ্গে কোনো কথা নেই।
ঠিক আছে,
হোক লিগালি।
যাচ্ছি, নেক্সট স্টেপ হবে লিগাল।
হ্যাঁ, লিগাল হবে। আপনি আপনি এই বাড়িতেই ঢুকতে পারবেন না।
আমরা পাবলিক, আমাদের সমাজ এটা, আমরা বলবো। এই তো লজ্জা করা উচিত।
আমি প্রসেনজিৎ ভদ্র।
হুম
এখন শম্পা দাস বলে একটা বিধবা মহিলার সঙ্গে লিভিং এ আছে, সেটাও আমার আবার পাশের বাড়ি।
হুম
আমার মাসিকে মেরেছিল, পঁয়ষট্টি বছরের মাসিকে মেরেছিল।
কতদিন ধরে এটা? হুম
ওরই মা বোনেরা এসে ওকে উনিশ সালে বাইশ সালে উনিশ তারিখে বের করে দিয়েছে নভেম্বরে। তারপরে আবার এসে এখানে লিভিং করছে, উঠে এসে এখানে সংসার পেতে বসে গেছে। আমার বাড়িতে মারধর করতো, এই করতো, ওর মা বোনেরাই এসে ওকে বের করে দিয়েছে। আমি তাও ছেড়ে দিয়েছি যে যাক যাক, যা খুশি করুক, ওর সঙ্গে সম্পর্ক ছাড়া ও বাঁচবে না, চলে যাক। এখন আমারই দোকানের পাশে দোকান করে পাশে এসে বসে গেছে। আমার বাইশ বছরের বড় মেয়ে, ষোলো বছরের ছেলে, তো ওদের নিয়ে আমি কি করে বাঁচবো? ওদের তো মান সম্মান আছে, ওদের তো ভবিষ্যৎ আছে।
হুম
আমি করে কেটে খাই কোনো রকম, আমি দিন পার করি। আমার বাড়িতে কতগুলো বুড়ো বুড়ি নিয়ে আমি থাকি। আমার মামার মামার বাড়িতে দিদা বয়স পঁচানব্বই বছর বয়স, মাসিরা রয়েছে, মা রয়েছে, সব নিয়ে সংসার চালাই আমি। এসে তাতে মুরগি দোকান করে বসে সেই টাকায় ওরা ফুর্তি করবে। একটা পারিপার্শ্বিক থেকে আমার একটা কেস চলছিল জায়গা জমি নিয়ে, আমি পথে বসে যাই। সেই সময় এ সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে ভেতরে ঢুকে যায়। যখন আমি বুঝতে পারি তখন আমি কিচ্ছু করতে পারিনি। বললেই আমাকে থ্রেট দেওয়া হতো, জিনিস লাথি মেরে ফেলা হতো। এবং আমাদের পাড়ার এক দাদা রকেট ডাকে আমি বলেছিলাম বলে মাঝরাতে হাত তুলে টানতে টানতে আমাকে নিয়ে যাচ্ছে যে চল আমার ক্লাবে, ক্লাবে গিয়ে বলবি। আর আমি তখন ঠরঠর করে কাঁপতাম। টাকা পয়সা জিনিসপত্র সম্পত্তি সব ওর হাতের মুঠোয়। এক কেজি চালের টাকা না দিলে আমার সংসার চলে, কিন্তু সমস্ত সম্পত্তি আমার দাদুর, বাড়ি দোকান সবকিছু আমার মা মাসিরা ঢেলে দিয়েছে আমাকে। তারপরেও আমার সংসার চালাতে সব শেষ। যেই আমার সব শেষ হলো সেই মহিলার কাছে ওতপ্রোতভাবে উঠে চলে এলো।
গিয়ে ওই মহিলার ছেলেদের নিয়ে ওকে নিয়ে সংসার করতে বসে গেল। ডিভোর্সের ফাইল করেছি, ডিভোর্স আমি দিইনি, ফাইল করেছিলাম। ও রাইটে থাকে স্টাফ হিসেবে। এই মহিলার সঙ্গে এতদিন পরকিয়া করেছে, তার অডিও আমার কাছে আছে। সারা ranaghat কেন, সারা দুনিয়ার লোক জানে। তারা গিয়ে তারাপীঠে রাত কাটায়, ফুল্লরা মার কাছে তারা রাত কাটায়, দার্জিলিং যায়, গ্যাংটক যায়, প্রত্যেক দিন চার চাকা করে বেরিয়ে যাচ্ছে, ঘুরছে ফিরছে, সব করছে। এই মুহূর্তে আমি সিদ্ধান্তে এসেছি যে এখানে দোকান করুক ওই মহিলা ছেলেদের নিয়ে, আমার কোনো মাথা ব্যথা নেই। ওই লোক আমার হাজবেন্ড এখানে থাকতে পারবে না আমার। এবং আমি দিদিদের সাহায্য নিয়েছি, দিদিদের পাশে এসে দাঁড়াতে বলেছি, কারণ আমার বাপ ভাই দাদা মাথার উপর কেউ নেই। পাড়ার লোকেরা পাশে এসে দাঁড়িয়েছে, দিদিরা পাশে এসে দাঁড়িয়েছে, পাড়ার ক্লাব পাশে এসে দাঁড়িয়েছে, সিনিয়র জুনিয়র প্রত্যেকে, পাড়ার মহিলারা প্রত্যেকে এসে দাঁড়িয়েছে। কারণ আমাকে কেউ কোনোদিন কোনো ডিস্টার্ব দেখেনি। নাম সোনালী ভদ্র, আমার স্বামীর নাম প্রসেনজিৎ ভদ্র, এবং যার সঙ্গে লিভিং এ রয়েছে তার নাম শম্পা দাস, উইডো মহিলা।
যে নোংরামিটা করছে, এই পরিবেশ নোংরামির জন্য আমরা পদক্ষেপটা নিয়েছি। উনি বলেছে যে স্টেপ নেবে নেবে, কিন্তু আমাদের পদক্ষেপটা নিয়ে ওনার দোকান তুলে দিইনি, উনি অন্য কর্মচারী রাখুক, কিন্তু উনি নোংরামি এই পাড়ার মধ্যে করতে পারবে না। সিদ্ধান্ত নিলাম যে উনি অন্য কোনো জায়গায় চলে যাক, এই বাড়িতে আসতে পারবে না। কেন তার সন্তানরা চোখে দেখছে, এই নোংরামিটা দেখছে, বাচ্চাগুলো আরো নষ্ট হবে। বাড়িতে কোনো সময় যদি আসা দেখতে পাই তাহলে কিন্তু বাড়িতে প্রতিবাদ করবো, বার করবো।
আমরা প্রতিবাদ করব। আমরা চাইছি উনি রানাঘাটের আশেপাশে নাই থাকে, এরকম নোংরা লোক।
এই নোংরা মানুষকে আমরা পরিষ্কার করতে
এক সমাজসেবিকা, আমরা সবার বিপদে আমাদের সবার পাশে আমরা দাঁড়াই, সব রকম সব রকম।
সবার বিপদ আপদে সবার পাশে আমরা দাঁড়াই।
একটা অসহায় মহিলা যে দুটো বাচ্চা নিয়ে খুব কষ্ট করে সংসার চালাচ্ছিল মুরগির দোকান করে, ভদ্রলোক এসেছে পাশের বাড়ির ভদ্র মহিলাকে নিয়ে লীলাকীর্তন করে, ভাড়াটিয়ার নামে রসিদ বের করে সেখানে থাকে। আর ওখান থেকে বলছে আমি লিগালি ভাবে আছি, কিন্তু ওনার নোংরামি প্রতিবেশীরাও নিতে পারছে না, ক্লাবও নিতে পারছে না। এই জন্য আমরা এসে প্রতিবাদ আমরা প্রতিবাদ
নোংরামি করছে, ভাড়া নিয়ে নোংরামি করছে, মানে দোকানের রসিদ, বাড়ির রসিদ ভাড়া দিয়ে এই নোংরামিটা। তো এত পাড়ার লোক যখন এগিয়ে রয়েছে, একটা পিটিশন জমা পড়েছে আমাদের কাছে রয়েছে, আমরা এগিয়েছি ওই মহিলাকে সহযোগিতা করার জন্য।
প্রত্যেকটা মানুষ।
কেন নোংরামি আমরা সুস্থভাবে বাঁচুক, নোংরামি করবো যে কোনো জায়গায় এরকম নোংরামি দেখলে আমরা এই প্রতিবাদ করবো।
কি নাম আর পরিচয় আপনার?
আমার নাম হলো সোমা ব্যানার্জি, সমাজকর্মী।
আমার নাম রানী মণ্ডল, রয়ে মস্কুরা বিবি। আমরা যেখানে অন্যায় দেখি প্রতিবাদ করি।
পাশে ওই দোকানটা আছে, ওই বাড়ির বউয়ের সাথে, ওই মেয়েটার সাথে ওর বিয়ে হয়েছিল। এখন ওর সাথে থাকে না, এই পাশের এর বউ, বিধবা বউটার সাথে থাকে। তিন চার বছর তো হয়ে গেছে।